হ্যালো, হ্যালো, ঠিক। ভোকালটা একটু বাড়ান ভাই। হ্যালো, ঠিক, হ্যালো। আসুন, বাংলা জগতের মধ্যে খ্যাতনামা শিল্পী, আপনারা নাম শুনেছেন, মিস লাইলা। আপনাদের উত্তর বা দক্ষিণ 24 পরগনায়, অল পশ্চিম বাংলাতে ওনার একটা নাম আছে। তো আসুন, কিছু কথা আজকে আপনাদেরকে আমি শুনিয়ে যাব, একটু লক্ষ্য রাখবেন বা খেয়াল করবেন। ওরে কোন নামাজি নামাজ না পড়ে। হ্যালো ম্যাডাম, আপনি বাংলার খ্যাতনামা শিল্পী আছো, আল্লাহ তোমাকে সমস্ত জায়গাতে সুনামধন্য নাম কিনিয়ে দিয়েছে। ওরে কোন নামাজি নামাজ না পড়ে অলি হয়েছিল, কোন নামাজি নামাজ না পড়ে আল্লাহর ওলি হয়েছিল, আর এ ঘটনা শোনাবো সব, এ ঘটনা শোনাবো সোয়ানি নলফা গ্রামের মানুষদের গো। দেখো, প্রতি বছর ঘোড়া ছুটের মেলায় দাদারা কষ্ট পরিশ্রম করে, আর এই অনুষ্ঠান চালায় দাদারা নিজেদের পয়সা কড়ি খরচা করে। আসুন, এনারা নিজেরা পয়সা করে খরচা করে চালায়। দেখুন তো, বড় পুকুর, দাদারা বুঝতে পারেনি, দাদারা বুঝতে পারেনি যে বড় পুকুর ধরে আমরা মাছ চাষ করছি, কিন্তু বড় পুকুরের মধ্যে মাছ নেই। কিছু মনে করবেন না, বাচ্চা ইমরান ঝংকার অল পশ্চিম বাংলা নয়, এপার বাংলা ওপার বাংলাতে যায়। তো তানার একটা কথা আছে, প্রবাদ বাক্যে লেখা আছে, যেখান দিয়ে যায় প্রথম সুস হয়ে যায় আর ফাল হয়ে বেরিয়ে যায়। তো যে মিস লাইলা হোক আর কয়লাই হোক, আসুন দাদা, আমার কাছে কোনো খারাপ কথা না, ওনাকে আমি গালি দিতে পারবো না। শরিয়াতের কথা, ইসলামের কথা, তোমার আমার ভালোবাসার কথা, ইশকের কথা দিয়ে তোমাকে বুঝিয়ে দিয়ে যাব। তোরি মরি, হ্যাঁ, তোরি মরি প্রেমে পড়ি পাগল হয়েছি। আরে তোরি মরি প্রেমে পড়ি পাগল হয়েছি। ওরে তোরি মরি প্রেমে পড়ি পাগল হয়েছি। ওরে তোরি মরি। কোন নামাজি নামাজ না পড়ে অলি হয়েছি। ওরে কোন নামাজি নামাজ না পড়ে অলি হয়েছি। ও লালাজি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কি শুকরিয়া গো। আরে তোরি মরি, তোরি মরি, তোরি মরি নামাজ পড়ি কি বা পেয়েছি। আরে তোরি মরি নামাজ পড়ি কি বা পেয়েছি। তোরি মরি নামাজ।
আসুন, ফরমাইশ কথা লক্ষ্য করবেন, লাইলাজির কথা। ওরে কোন নামাজি নামাজ না পড়ে আল্লাহর ওলি হয়েছিল, যেমন দিল্লির বুকে নিজাম ডাকাত তিনি ওলি হয়েছিল। হ্যালো ম্যাডাম, চার তরিকের খানদানের পোশাক পরে আছে। অনেকেই ভাবছে বাচ্চা ইমরান ঝংকার পিলে চমকে যাবে, মিস লাইলা এসেছে। না গো, শরিয়াত মাথার টুপি, হকিকত যে বুকের খোল। আর নিজাম ডাকাত কেন বলো আল্লাহর ওই ওলি হলো? এ প্রশ্ন যদি তোমায় করি, তুমি বলতে পারবে না। কেন তোমার আমার ভালোবাসায় আল্লাহর ওলি মেলে দেখো না। তাই কি বলছো? হ্যালো, ওরে তরি মরি, তরি মরি, তরি মরি। ও ভাই, ময়মুনা কুটনি বুড়োর আসল রূপ দেখতে হবে। আগেই বলেছি, ময়মুনা কুটনি বুড়োর আসল রূপ দেখতে হবে। একদিন ওই নিজামুদ্দিন আউলিয়া ওই ডাকাতি করার পরে আর গাছের ডালে শুয়ে পড়ে আছেন নিজামুদ্দিন ওলি যে। দেখে এক মাইয়াত আনলো কবর খোলায়, তাকে দাফন ওই করিবে। ভাই, আমার কথা বুঝতে পারছেন? এদিকে আমার দাদা ভাইরা আমার কথা বুঝতে পারছেন? একটা মুর্দা তিনি ইন্তেকাল করেছে, ঘোষণা হয়ে গেছে মসজিদে। একটা মুর্দাকে ইন্তেকাল করেছে, তিনাকে ঘোষণা করে দিয়েছে মসজিদে। তো যখন ঘোষণা করে দিয়েছে, তানাকে এহরাম পোশাক চেঞ্জ করে নিয়ে আসছে, আর চার চাকার ওই গাড়ি করে লাইলাহার কলেমা বলে আনে যে, লাইলাহার কলেমা বলতে বলতে নিয়ে আসছে। দেখুন তো, কবরেতে শুয়ে যখন সবাই যে চলে গেল, আর এক ডাকাত দেখো এলো সে তাই নারীকে তুলিয়া উপরে তুলিল। এক ডাকাত তিনি নারীকে কবর থেকে উপরে তুলেছেন। হ্যালো ও লালাজি, কথাগুলো শোনো। তো এমন সময় সেই ডাকাত তখন নারীর উপরে পাশবিক অত্যাচার করিল। আর নিজাম ডাকাত আল্লাহর কাছে দুয়া চাইতে লাগিল। নিজাম ডাকাত আল্লাহর কাছে দুয়া চাইছে আর বলছে, আল্লাহ এ আমি কি দেখছি, আমি যে ডাকাতি করি মানুষকে মেরে দেই, আরে একটা মানুষ মারা গেছে, ওর উপরে এত পাশবিক অত্যাচার চলছে। তো দেখুন তখন কি ঘটনা ঘটছে। তখন বলছে কি যে বান্নাটা খুন করেছি আমি, হয় এটাই হবে 53, আর নইলে ওরে ছাড়বো না গো, লাভ দিল গাছ হতে গো। তো গাছ হতে সে যখনই ওই লাভখানা যে দিল, আর একে কপে দুই টুকরা করে, তখন বলিয়া সে উঠিল। তখন বলছে কি, জিব্রাইল বলছে সে নিজাম ডাকাতকে, বলছে কি, ও বন্ধু আইবা, বন্ধু আইবা রে, বন্ধু আইবা। কাকে বলছে জিব্রাইল? তখন সে নিজাম ডাকাতকে আউলিয়া বানিয়ে দিয়েছে আর বলছে কি, ও বন্ধু আহিবা, ও লাইলাজি, বন্ধু আইবা রে। হ্যাঁ হ্যাঁ, হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহর কথা বলেছেন, আর আমি একটা নিজাম ডাকাতের কথা বলছি। দাদা একটু সাউন্ড চেপে গেছে, একটু বাড়ান। হ্যালো চেক, হ্যালো। বলছে কি, জিবরিল বলছে নিজাম ডাকাতকে, কি বলছে জিবরিল আমিন বলছে কি, ও বন্ধু আহিবা, বন্ধু আইবা রে, আল্লাহর কুদরত হতে পাইছে। ওরে পাইবা রে, আল্লাহর কুদরত হতে পাইবা গা। আইবা বন্ধু আইবা রে, আল্লাহর কুদরত হতে তোমায় পাইবা। সুবহানাল্লাহ। একটা কথা বলি, মা খাদিজা তানার হাতে জান্নাতের চাবি কাঠি দিয়েছিল কে? আমার নবী পাক বলেছিল, মা তুমি যে সব যত নারী জান্নাতে যাবে তাদের জান্নাতের চাবি তোমার হাতে আছে। তো বলছে, আব্বাজান আমার আগে আর কেউ কি যাবে? তো বলছে, হ্যাঁ মা, তোমার আগে একজন যাবে, তিনি হচ্ছেন কাঠুরিয়ার বিবি, জঙ্গল মাঝে তারা কাঠ কেটে বেড়ায়। হ্যালো হ্যালো, জঙ্গল মাঝে তারা কাঠ কেটে খেত, সেই কাঠুরিয়ার বিবি তিনি লাগাম ধরে আগে যাবে জান্নাতে। কেন? হ্যালো দাদা, সত্যি কথা বলছি, এনাদের মতো ময়মনা কুটনি বুড়িরা কি করে জান্নাত আগে পাবে আমি বুঝতে পারি না। আল্লাহর কসম বলছি, বেশি বেশি করে মেয়েদের আগে দোজখে যেতে হবে। কেন? এরা ফিফটি কথায়, এরা ফিফটি কথায় মিথ্যে কথা বেশি বলে। আর এদের মিটিং করার জায়গা হলো কোথা? না পুকুর ঘাটে।
আল্লাহ
মেয়েদের মিটিং এর জায়গা হলো পুকুর ঘাটে। যত মিটিং এর জায়গা হবে সব পুকুর ঘাটে।
বেশক, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
দেখুন তা কি বলছে। হ্যালো, বলছে মিস লাইলা নাম হে। একবার আপনার ওনার দিকে একবার দেখুন, আর আমার স্যার কি লিখছে দেখুন। বলছে কি, যতই তুমি উড়ে বেড়াও, হকক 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 হকক। বলছে কি, হ্যালো ম্যাডাম, ওরে যতই তুমি উড়ে বেড়াও, পুরুষের হাত তোমার ধরতে ও চাও। হকে হকে, যতই তুমি উড়ে বেড়াও পুরুষের হাত তোমার ধরতে হবে গো সোনা। কেন? পুরুষ নারীর মাতার বোঝা, ওরে পুরুষ নারীর মাতার বোঝা। হ্যালো, সেই নারী হতে হবে। বলছে কি, আরে মরবার আগে মরে দেখো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। আমার বলছে কি, ওর মরবার আগে মরে দেখো। কি বলছে কি, স্বামীর সেবা আগে করো। কেন স্বামীর সেবা কেন আগে করতে বলেছে? ময়মনা কুটনি বুড়ির কথা হচ্ছে ভাই, কিছু কিছু মনে করবে না ভাই, আপনাদের এলাকাতেও আছে, বেশি বেশি আছে, কিন্তু এদেরকে চেনা বড় দায় আছে। কেন? মার থেকে যে বেশি মায়া করে সে হয় মায়াবী রাক্ষসী।
চিনতে পারবে না। হ্যাঁ, সেই রাক্ষসী বাবা গো।
আমার বাড়ির পাশে দাদা, মিথ্যা কথা বলবো না, একটা দাদা ভাই বিয়ে করে এনেছে, 5 বছর হয়ে গেছে, ঠিক এনার মতো 5 বছর হয়ে গেছে। একটা দাদা ভাই তাকে বিয়ে করে এনেছে একটা মেয়ে, মেয়েকে বিয়ে করে আনার পর তাকে স্ত্রী বানিয়েছে। সে শুধু বলছে আরে আলাদা হও, আলাদা হও, তোমার বুড়ো বাপ মাকে খেতে দেবো না, আলাদা হও। তাই কি বলছে দেখুন কিরকম ঘটনা ঘটছে। দাদা একটা কথা মনে পড়ে গেছে, আল্লাহর কসম, এটা মিথ্যা কথা নয়। আগামীকাল রাত্রের বেলা উনি কোথায় ছিল জানো? ও দাদা ভাই, একটা বার সত্যি কথা বলবো, আগামীকাল রাতের বেলা উনি কোথায় কি করছিল জানো?
খুলে খুলে বলো।
এ কথা যদি বলি দাদা আমার মান সম্মান থাকবে না গো।
না ভাই, তুমি খুলে বলো, থাকবে।
বলবো? তাহলে একটু পরে বলি দাদা, দেখুন কোথায় ছিল। ওরে ঝিনুকের ভিতর মুক্তা থাকে। হায় হায়, ঝিনুকের ভিতর যেমন মুক্তা থাকে, ঝিনুকের মধ্যে মুক্তা থাকে, আর ওনার মধ্যে কি আছে? সুবহানাল্লাহ। আজাজিল কেন শয়তান হলো? ময়মনা কুটনি বুড়ি কেন বিষ খাওয়ালো? তাই কি বলছে, ওরে ঝিনুকের ভিতর কেন মুক্তা থাকে?
হ্যাঁ
সুবহানাল্লাহ, ঝিনুকের মধ্যে কেন মুক্তা থাকে? ওর তোমার আমার বুঝি প্রেম হয়েছে। আমি তোমাকে বলছি না, তুমি আগামীকাল যেখানে ছিলে সেইখানে সেই দরবেশ একজন বলছিল
হ্যাঁ, কি বলছিল?
যে তোমার আমার মধ্যে মনে হয় প্রেম হয়েছে। কে?
বেশক
তোমাদের এখানেই আছে, মারিয়ালি গ্রামেতে আছে, কমরজল মাজারেতে আছে,
আল্লাহ।
আছে কি না? ঘুটিয়ারি গাজী বাবার ওখানে আছে, আছে কি না? দাদা সত্যি কথা বলছি, আগামীকাল রাত্রির বেলা ভাঙড় সুলতান শাহ বাবার মাজারে বসে উনি দোয়া করছিল আর কোরআন তেলাওয়াত করছিল। আমি মিথ্যা বলছি না, সত্যি তো নাকি? দেখুন তাই কি বলছে, কলেরা হবে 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 হবে। কালামের শেষ কথা ভাই, ছোট্ট ছোট্টরা আমার ভাইরা বলেছে ছোট্ট করে গাইতে। তখন কি বলছে? ওরে কেন কেন নবীর বেটি মা ফাতেমা যে আগে জান্নাত পেল না কেন রে? নবীর বেটি মা ফাতেমা তিনি আগে জান্নাত পেল না রে কেন? কেন কাঠুরিয়ার বিবি পেল গো জান্নাত? ওরে কাঠুরিয়ার বিবি পেল গো জান্নাত। কেন কেন কাঠুরিয়ার বিবি কেন পেয়েছিল না? কাঠুরিয়ার বিবি কেন পেয়েছিল না? যে স্বামীর সেবায় সে যে ধন্য ছিল। ভাই আজকে রাতে মিস লাইলা আমার এখানে কাটাচ্ছে, তাহলে স্বামীর সেবাটা কখন করবে? কখন করবে ও স্বামীর সেবা?
হ্যাঁ তা তাই তো।
হ্যাঁ, যে নিয়ে গেছে ওর কপালে পাশ পড়েছে। ঘরের বউ ঘরে না থেকে ওর কপালে তোড়া মক্কম পড়েছে। কেন রাতের বেলায় এখান ওখান রাত কাটাচ্ছে, আর স্বামী তো হাই হাই করবে যে। অতি বাস্তব না ভাই? তাই বলছে কি, ওরে মা ফাতেমার আগে কেন জান্নাত পেল? এই হাওয়া এদিকে তাকা, আদম শফির জাত আমরা, তুমি তো হাওয়ার জাত। আদমের জাত আমি আছি গো, তুমি তো হাওয়ার জাত। একটু হাসলে হবে না, মাথার মধ্যে একটু ঢোকাও। তোমার স্বামীকে যে তুমি ঘরেতে রেখে চলে এসেছো, কে তাকে খেদমত করবে? কোথায় যাবে? দেখুন তাই কি বলছে, কেন কাঠুরিয়ার বিবি জান্নাত পেল, কাঠুরিয়ার বিবি জান্নাত, কাঠুরিয়ার বিবি আগে গেল, কাঠুরিয়ার বিবি গেল, কাঠুরিয়ার বিবি আগে গেল, কাঠুরিয়ার বিবি গেল। তাই কি বলছে? হ্যাঁ, মাথায় টুপি থাকলে তার মৌলানা বলা যাবে না। আবার কি বলছে? ওরে কোরআন পড়লে তাকে কোরআনই বলা যাবে না। হ্যাঁ, কেন? ওরে সেই নামাজ তুমি জিকির করো, কোরআন পড়লে তাকে কোরআনই বলা যাবে না। বলছে কি আমি বিশাল জানি, বিশাল জানি, ওর ভাঁড়ের মধ্যে কিছু নাই, মিস লাইলাকে দেখে নেন।
ভাঁড়ের পানি সব শেষ।
আজকে এমন ভাবে ও প্রশ্ন করে যাব, ও সারা রাত্র যদি একটা উত্তর দিতে পারে, আমি বলবো যে হ্যাঁ, ও বাংলার খ্যাতনামা শিল্পী আছে। তাই কি বলছে দেখুন, কোন নারী শূন্য রূপার পাটি বিছাইয়ে, ভাই কোন নারী শূন্য হাওয়ার উপরে পাটি বিছিয়ে নামাজ আদায় করলো?
কোন নারী?
কোন ভদ্রলোক পানির উপরে দাঁড়িয়ে তিনি নামাজ আদায় করেছিল? দুটো প্রশ্ন থাকলো তোমাকে। হ্যালো কাওয়ালা, একটু লক্ষ্য করবে। কেন ফাতেমা জান্নাত আগে পেল না, কাঠুরিয়ার বিবি? আরে ফাতেমা জান্নাত আগে পেল, কাঠুরিয়ার বিবি। ছোট্ট একটা প্রশ্ন ভাই, যখন আবু মোতালেব দাঁড়িয়ে দাঁড়িয়ে কাবা ঘরের সামনে যখন দাঁড়িয়ে কাঁদছিল, যখন আবু মোতালেব কাবা ঘরের সামনে দাঁড়িয়ে কাঁদছিল, বলছে হে আল্লাহ, তোমার কাবাকে আমি কি করে রক্ষা করব? যে বাদশা তারা দল বল নিয়ে আসছে আমার কাবার দিকে। আল্লাহ বলছে আরে মোতালেব দাঁড়িয়ে যাও, আমি কি করি দেখো। জিবরাইল সাজিয়ে ছোট ছোট্ট পাখিদের কি করেছে? জিবরাইল মারফতে ছোট ছোট পাখিদের কি করেছে?
হ্যাঁ, বুঝিয়ে দাও, বুঝিয়ে দাও ভালো করে সবাইকে।
হ্যালো, চার তরিকের মশলা ঢোকাও,
হ্যাঁ, ভালো করে বোঝাও।
চার তরিকের মশলা ঢোকাও, এখানকার মানুষ জেনে যাবে যেখানে প্রতি বছর না গাল খিস্তির অনুষ্ঠান হয়। মানুষ কি পরিবর্তন হবে না? অনেকেই চেষ্টা করেছিল যে বিজেপি এসে গেছে, আল্লাহ যদি যারে রাখে তারে কে হটাবে? দেখুন আমার পশ্চিম বাংলাতে কারা ভোট বেশি দিয়েছে? মা বোনদেরকে। মা বোনদের ভোটে টিএমসি পার্টি এগিয়ে গেছে। দাদা গেছে কি না? 100% গেছে। দেখুন এখানে তাই কি বলছে, একটা প্রশ্ন রাখবেন, আল্লাহর কাবা ঘরকে কারা বাঁচিয়েছিল দেখুন, জিবরাইল মারফতে আবাবিল পাখি পাঠালো, ছোট্ট ছোট্ট পাথর তাদের মুখে তো ওই ছিল, আর কি হলো, উপর থেকে ওদের ছেড়ে দিল। কেন? সুবহানাল্লাহ। আমার এক ভাবিজান, আমার এক ভাইজান এসেছে, দোয়া করবেন। আমার ভাবিজানের নাম ফাতেমা, যেহেতু আমার পাঁচ পাঞ্জাতনের খানদানের মধ্যে যেই ফাতেমার নাম আছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
এক জায়গাতে গিয়েছি দাদা, তাদের বাড়িতে আলী বলে একজন আছে, তিনি আমাকে 500টি টাকা পুরস্কৃত করেছিল। তা আমাকে বলেছিল যে ভাই আমাকে আমার জন্য একটু দোয়া করুন। বলছে, আমি বললাম ভাই আমি দোয়া করার কেউ নয়, তিনি বসে আছেন, যা চাওয়ার তানার কাছ থেকে নেন, আমি তো শুধু সামান্য তোমাদের প্রতি হেল্লা আছি, তোমার ভালোবাসা আছে। অনেকে মাজারে গেলে কি করে, আল্লাহ আমার যেন মালামাল ভরে যায়, আল্লাহ আমার বাড়ি যেন টাকা পয়সা গাছ গাছ করে। কেউ কোনোদিন দেখেছেন দাদা যে সকলের জন্য দোয়া করতে? কে করেছিল? আমার নিজামুদ্দিন আউলিয়া গো রে, আমার নিজামুদ্দিন আউলিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজামুদ্দিন। এক মিনিট ভাই, মানুষকে বুঝতে দাও, এখানকার মানুষ গান শুনলে বলা, নইলে এতক্ষণ হইচই হয়ে যেত, এতক্ষণ লাফালাফি হতো। আমার কমিটি ভাই 100 টাকা নিয়ে আসছে, দেখো। সুবহানাল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, হক মাওলা ইয়া আলী, ইয়া আলী।
নারায়ে হায়দার, নারায়ে হায়দার, ফুল পাটি
কমিটির পক্ষ থেকে এই কাওয়ালি সন্তুষ্ট হয়ে 100 টাকা পুরস্কার দিচ্ছে। আশা রাখবো সুন্দর সুন্দর কাওয়ালি যেন আমরা শুনতে চাই।
রাখিব, যেতে দেব না তোমার হৃদ মাজারে রাখিব, যেতে দেব না তোমার হৃদ মাজারে রাখিব, যেতে দেব না। হ্যালো, এমন মাওলা আলী ওগো আর হবে না, এমন মাওলা আলী হাসান হোসেন আর হবে না, এমন মা ফাতেমা দুনিয়ায় আর হবে না। কেন? তোমার কোটি কোটি বছর ধরে স্মরণ গো সোনা, কোটি কোটি বছর কোটি কোটি বছর।
তাহলে ভাই আল্লাহ পাকের কাবা ঘরকে কে বাঁচালো? আবাবিল পাখি এলো ছুটে। কোথায় এলো? না কাবার চতুর্ধারে ঘুরতে থাকে। তাই গান করলে হবে? বাজনা, বেঞ্জু, তবলা, এক মিউজিশিয়ান রাখতে হবে, তারও হবে না গান, নাকি ভাই? হ্যাঁ, খড়খড় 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 খড়খড়, মানে মেশিন স্টার্ট দিচ্ছে, কি যেন পাশে থেকে হচ্ছে দাদা, চচর চচর মামা মামা করে আওয়াজ দিচ্ছে। আমি নিজেই বুঝতে পারছি না যে কি করছে। দেখুন এখানে কি বলছে আমার সাজনদাদের, দেখুন ছোট্ট ছোট্ট বাচ্চা, এদের বয়স কত? 23 বছর, এটা 16 বছর, এটা 25 বছর, আমার 32 বছর। তো আসুন দেখুন 23, 25, 16, 32 কত হয় একটু মিলিয়ে পরে বলে দেবো, এখন নাই। তো আসুন, আবাবিল পাখি কি করেছে? কাবা ঘরের উপর যখন পড়ে একটা কালো মেঘের মতো করে এলো যে, তাদের।